সরকারের নির্দেশনা অনুযায়ী আপনার হাতে থাকা স্মার্টফোনটি কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বা যে কোনো সময় আপনার স্মার্টফোনটি কিন্তু অচল হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসলে সম্প্রতি btrc থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যেগুলো অনিবন্ধিত মোবাইল ফোন গ্রাহক রয়েছে তারা কিন্তু ১৬ই ডিসেম্বরের পর থেকে তাদের ব্যবহৃত handset টি আর ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে কী করবেন? আসলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি btrc র অনুমোদিত কিনা তা আপনি ঘরে বসে চেক করে নিতে পারবেন। এজন্য খুব সহজ পদ্ধতিতে আপনি এটিকে চেক করতে পারবেন। তো চেক করার দুইটি পদ্ধতি রয়েছে। একটি হলো আপনার আইএমইআই নম্বর। তো আইএমইআই নম্বর কিভাবে পাবেন? এটি আপনার ফোনের ডায়াল প্যাডে *#06#, আমি আবার বলছি *#06# ডায়াল করে আপনি আইএমইআই নাম্বারটা প্রথমে সংরক্ষণ করুন। এরপর এই আইএমইআই নাম্বারটি আপনি মেসেজের মাধ্যমে আপনি এটি btrc র মাধ্যমে পাঠিয়ে দেখুন এটি অনুমোদিত কিনা। এক্ষেত্রে আপনার মেসেজ অপশনে গিয়ে বড় হাতের লিখতে হবে KYD। আমি আবারও বলছি, বড় হাতের KYD লিখে স্পেস দিয়ে আপনার আইএমইআই নম্বর যে কোনো দুইটি থেকে একটি আইএমইআই নম্বর এখানে পেস্ট করে বসিয়ে দিন এবং এরপরে আপনি 16002 16002 এই নাম্বারে মেসেজটি পাঠিয়ে দিন। ফিরতি মেসেজে যদি btrc থেকে আপনাকে জানানো হয় যে আপনার ব্যবহৃত সেটের নিবন্ধটি btrc ডাটাবেজে পাওয়া গেছে, তাহলে সিমটি বা আপনার সেটটি নিবন্ধিত। আর যদি দেখা যায় যে আপনার সেটটি btrc নিবন্ধিত নয় বা ডাটাবেজে পাওয়া যায়নি, এরকম যদি আপনি মেসেজ পান, তাহলে কিন্তু আপনি এটি আপনার সেটটি নিবন্ধিত নয়। তো এক্ষেত্রে ১৬ই ডিসেম্বরের পর আপনি এই সেটটি ব্যবহার করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। btrc র নির্দেশনা অনুযায়ী আপনাকে সেটটি নিবন্ধিত করে নিতে হবে এবং ১৬ই ডিসেম্বরের পর কিন্তু আপনি নতুনভাবে যদি handset ক্রয় করেন তাহলে কিন্তু আপনাকে btrc র অনুমোদিত হ্যান্ডসেটটি ক্রয় করতে হবে, অন্যথায় আপনার হ্যান্ডসেটটি চিরতরে বন্ধ করে দেওয়া হবে। এটি আপনি ব্যবহার করতে পারবেন বা লিগ্যাল কোনো অ্যাকশনও নিতে পারবেন না এটির বিষয়ে। তো ভিডিওটি অবশ্যই আশা করি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমার পাশেই থাকুন আরও নিত্য নতুন টিপস ও ট্রিক্সের জন্য। ধন্যবাদ।